আমি আর পাচ্ছি না, হাঁটতে হাঁটতে পা ব্যথা করেছে, তাই এখানে বসে পড়েছি।
আমরা তো কত উপরে উঠে গেছি, আমরা তো কত উপরে উঠে গেছিলাম।
আবার নেমে আসলি কেন?
আমরা সেই যেখানে পাথর আছে সেই ওই উপরে উঠে গেছি।
বাবা, ফাইনালি এখানে সিঁড়ি শেষ।
তার ডাবলে উঠে গেছে নিখিল উপরে, অনেক উপরে,
কই নিখিল, কই নিখিল?
এখানে আবার এই আছে,
ওই বড় ওই বড় পাথরের ওখানে নিখিল মামা ছিল কিছুক্ষণ আগে।
পাথরগুলো উপরে উঠতে হবে। ভাবলাম সিঁড়ি শেষ, আর কষ্ট করতে হবে না, কিন্তু এই পাথরে আবার উঠতে হবে, পাহাড়ের নিয়ম।
বাবা আস্তে আস্তে
মা গো, এই পাথরে কি করে উঠবো?
তুমি কি মা, আমি যাবো না, দরকার নেই।
এখানে উঠবো কি করে? পাথর উপর দিয়ে উঠছি। বাবা, আজকে হাড্ডি বসে সব এক হয়ে যাবে। আর কালকে উঠতে পারবো না, বাড়ি ফিরতে পারবো কিনা জানি না,
নামবা কি করে?
আর হবে না আমার দ্বারা।
চলো চলো
এখনো অনেক পাথর রয়েছে, সবাই বসে পড়ছে,
চলো, আর কে যায়?
আর সম্ভব না। জামা টামা চেঞ্জ করে দিয়েছি, পড়ে যাচ্ছি। এই পাথরে উঠতে উঠতে যাই পাহাড়ের উপরে একদম শেষ মাথায় গিয়ে তারপর দেখাচ্ছি। বাবা, শেষই হচ্ছে না একদম দেখছি। আমি উঠে গেছি, সবাই এখনো নিচে, আমি উঠে গেছি পাথরের পাহাড়ের উপরে, একদম শেষ মাথায় যাব। হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক রয়েছে। এখানে যদি কোনো বাঘ ভাল্লুক যদি চলে আসে, কেউ নেই, আমি একা। এবার তো আমার ভয় করছে, আগে কেউ নেই, পিছনে কেউ নেই।
ওই যে পাহাড়ের মাথা। আমার সত্যি সত্যি ভয় করছে, এখানে একদম নির্ঝুম, কেউ আসেনি এখনো, পেছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। আমি একদম ভয় পেয়ে যাচ্ছি। এখানটায় কেউ নেই, পুরো নির্ঝুম জঙ্গল। এখানে যদি কেউ কাউকে গায়েব করে ফেলে তাও কেউ বুঝতে পারবে না।
ওই দিক দিয়ে আসছো আবার।
হেঁটে হেঁটে পুরো ক্লান্ত, এই শীতকালেও ঘামছি, এতটা ওর তো অবস্থা নেই আর, এ তো বারবার উঠছে আর যাচ্ছে।
শীতকালে ঘামবো না। আমার কি ওই পর্যন্ত।
মনে হচ্ছে আর বাড়ি ফিরতে পারবো না, নামতে পারবো না।
ও চলো আমরা বাড়িতে চলে যাই।
মানে এক হাজার সিঁড়ি। এখানে একটা মায়ের মন্দির আছে, মন্দিরে যাব, দেখা যাক।
এখানে হাতে ওকে উঠে।
এখনো অনেকটা যেতে হবে।
ও তোমার ব্যাগ তোমার সাথে?
না
ফোন আরেকটা ফোন সেটা। ও মা তুমি যাও, আমি আসছি।
না না,
চলো চলো চলো। দূর, আমার পা ব্যথা করছে মা। তুই নামলি কেন?
তুই বারবার নামছিস কিসের জন্য?
আমি আর যাবো না বলে আমি নামছি।
মানে আউ ফাউ গাছ এখানে, খাবার জিনিসের গাছ হতো,
ফুল ফুল হলে হতো,
ফল টল খেতাম।
ফুল নাই।
এটা কুল গাছ, কুল হয়েছে?
ছোট ছোট
এ হ্যাঁ তো কুল হয়েছে, দাও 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 দাও।
একটা দাও আমায়।
এ কি কুল এটা?
হ্যাঁ তো
কি কুল?
ছোট ছোট গুল দাও আমায় একটা, দাও মা।
খাই তো, এই খাই জঙ্গলি কুল।
এইটা দাও, এটা দাও আমায়।
দাঁড়া গাইস, খিদে পেয়ে গেছে সিঁড়িতে উঠে উঠে, তাই এখানে গাছ থেকে কুল পেড়ে খাচ্ছি।
ফুল নাই, অন্য কিছু দাও,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কুলগুলো কেমন?
ও মা গো, এই কুল তো খাওয়াই যাচ্ছে না, কুল নাকি?
অন্য কিছু এটা।
কি জঙ্গলি কুল, থু তিতো।
হ্যালো, আবার ছাড়ছো ওদের
জঙ্গল থেকে কোনো জিনিস তুলে খাওয়া উচিত না,
কেন?
কি হবে তার নেই ঠিক।
এই নামো নামো, এই মেশো নামো।
হাঁটতে পারছি না, আর একটা উঠেছে, কই তোর মুখ কই?
থাক থাক।
এই যে আমরা একদম পাহাড়ের শেষ মাথায় উঠেছি, কিন্তু আমাদের এখন ভয় লাগছে, কেউ নেই এখানটা, তাই আমরা নামছি। এখানে কেউ নেই আশেপাশে,
কতটা শেষ কথা আমি গেছিলাম।
যদি বাঘ ভালুক বেরোয়।
ভিডিও কল করো।
আর কিছু বলো।
এই জঙ্গলে পুরো হারিয়ে গেছি, ভালো লাগছে না, ভয় ভয় করছে বিশাল। কেউ যদি এখান থেকে আসে তুলে টুলে নিয়ে চলে যায়, কেউ নেই। হাজারটা সিঁড়ি পেরিয়ে উঠেছি, তার মধ্যে পাথর, একদম পাহাড়ে চূড়ায় চলে গেছিলাম।
এখনো কতটা
জঙ্গল একদম ফাঁকা, কেউ নেই। গাইস, আমি যেটা ভয় পাচ্ছিলাম, এই জায়গাটা কেউ নেই, কিন্তু একটা আওয়াজ একটা হচ্ছে, জঙ্গলের ভেতর থেকে আসছে, ওই জন্য আমরা ভয় পাচ্ছি, বিশাল ভয় পালাচ্ছি।
ওটা কে?
চলো।
নিচের দিকে তাকাও।
উফ, ফাইনালি পৌঁছে গেছি। আর ওইটুকু সিঁড়ি রয়েছে, সিঁড়িটা নেমে গেলেই শান্তি। বাবা, আমার পাটা পুরো ব্যথা হয়ে গেছে, এই প্রথম এতটা সিঁড়িতে উঠলাম। বাবা, এই সিঁড়িতে আর জীবনে কোনোদিন উঠবো না। এইখানটা আমরা এসে বসেছি, এখনও কেউ এসে পৌঁছায়নি, শুধু আমি একাই চলে এসেছি, আমি আর আমার মেয়ে। তো আমরা দুজনে এখানে ক্লান্ত হয়ে বসে রয়েছি, ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে।